আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাইরে দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাইরে বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাইরে বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাইরে দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাজান সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাজান সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাইরে দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হাই হাই বেলাল হাবশি, বেলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হাই হাই বেলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাইরে দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। বাইরে দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া।